মুম্বাই ইন্ডিয়ান্স এই দলটা গেল আসর থেকে এখন পর্যন্ত আইপিএলে যেভাবে খেলছে, যেই পারফরমেন্স দেখাচ্ছে, সেটা আসলে তাদের দলের যে তারকা ক্রিকেটাররা রয়েছেন তাদের নামের সাথে খুব বেশি বেমানান। যেই দলে রয়েছেন হার্দিক পান্ডিয়া, যেই দলে রয়েছেন রোহিত শর্মা, যেই দলে রয়েছেন সূর্যকুমার যাদব, এই যে তিনটা নাম আমি বললাম, বাকিদের কথা বাদ দিলাম বা সেই আলোচনাটায় পরে আসবো। মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন তো হার্দিক পান্ডিয়া রয়েছেনই, রেকর্ড ট্রান্সফারে তাকে দলে ফেরানো হয়েছে এবং সেই মূল্যটা কত সেই ব্যাপারে এখন পর্যন্ত কেউ মুখ খোলে না। দলে ফিরিয়ে তাকে ক্যাপ্টেন বানানো হয়েছে। রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন না, টস করতে নামেন হার্দিক পান্ডিয়া, লাস্ট ম্যাচেও এটার জন্য দোষ শুনতে হয়েছে। রোহিত শর্মা ওয়ানডে দলের ক্যাপ্টেন, রোহিত শর্মা সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি ইন্ডিয়াকে জেতানোর ক্ষেত্রে একটা বিশাল রোল প্লে করেছেন। সেই ক্যাপ্টেন খেলেন হার্দিক পান্ডিয়ার আন্ডারে। দেখুন হার্দিক পান্ডিয়া এবং তার দলটা কত powerful. Suryakumar Yadav Indian T twenty টিমের ক্যাপ্টেন, তিনিও টি টোয়েন্টি ফরম্যাটের আইপিএল এ ক্যাপ্টেন্সি করার সুযোগ পান না, কারণ মুম্বাইয়ের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া। আর সেই দলটা এবার আসর শুরু করেছে টানা দুই ম্যাচ হেরে। সেই দলটা শেষ পর্যন্ত গুজরাট টাইটান্সের প্রায় দুশো রানের যে টার্গেট ছিল সেটা চেস করতে গিয়ে একশো ষাটের বেশি করতে পারে নাই। যেই দলে এরকম বিধ্বংসী ক্রিকেটাররা রয়েছেন, হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, এরপরের নামগুলো যদি একটু আপনাদেরকে বলার চেষ্টা করি সেগুলো এদের থেকে আরো আরো ভয়ঙ্কর। আপনি খেয়াল করে দেখেন, এখানটায় রয়েছেন রবিন মিঞ্জ, সেখানটায় রয়েছেন তিলক ভার্মা, রায়ান রিকেলটন, কত বড় বড় নাম। সেই দলটা শেষ পর্যন্ত একশো ষাটে থেমে যায়। একশো ষাট মানে আপনি প্রতি ওভারে রান তুলতে পেরেছেন এই দুশো রানের মোটামুটি অন এন এভারেজে যেটা হয় আইপিএল এর প্রত্যেকটা ম্যাচে হচ্ছে, চেজও হচ্ছে, চেজ ডাউনও হচ্ছে, সেখানটায় প্রতি ওভারে তারা রান তুলতে পেরেছে মাত্র সাত করে। কারণটা কি মুম্বাইয়ের এই অধপতনের কারণটা কি আসলেই তারা পাচ্ছে না, আসলেই তাদের সেই ট্যালেন্ট নেই, নাকি ক্যাপ্টেন্সির জায়গায় যে একটা বড় পরিবর্তন এসেছে বা করা হয়েছিল লাস্ট সিজনে, যেটা নিয়ে অনেক অসন্তোষ রয়েছে, যেটা নিয়ে অনেক ধরনের অসন্তুষ্টির পাশাপাশি ক্ষোভ রয়েছে দর্শকরা, সেটা এবারের মৌসুমে মাঠে দেখাচ্ছে। সেই যে আনহ্যাপিনেসটা তৈরি হয়েছে মাঠে এবং মাঠের বাইরে, ড্রেসিং রুমে এবং বাইশ গজে, সেটাই কি পুরো ঘটনার পেছনের সবচেয়ে বড় কারণ কিনা? আমার কাছে মনে হয় যে একটা দল যদি হ্যাপি ফ্যামিলি হয় না, সেই দলটা অনেক কিছু করে ফেলতে পারে। If you look at Argentina, last World Cup যখন তারা জিতলো, কাগজে কলমে আর্জেন্টিনা বিশ্বকাপ জিতবে এরকম ইকুয়েশন ছিল না ভাই। ইভেন পর্তুগাল জিততে পারে এরকম হিসাব নিকাশ ছিল, বাট আর্জেন্টিনা জিততে পারে এই চিন্তা ভাবনা কারোর মধ্যে ছিল না। প্রথম ম্যাচে সৌদি আরবের কাছে হেরে গেল, কিন্তু they played as a team, এবং সেই টিমে সবচেয়ে বড় ক্রিকেটার যারা, রেসপেক্টেড যারা, তার প্রতি কিন্তু সেই রেসপেক্টটা সব দিক থেকে থাকতে হবে।
কদিন আগে লিওনেল মেসি ব্রাজিলকে বিধ্বস্ত করার ম্যাচে যখন খেলেন নাই, তখন আর্জেন্টাইন ফুটবলারদেরকে জিজ্ঞেস করা হয়েছে, আজকে তোমরা অনেক ভালো খেলেছো মেসি ছাড়াও। তারা বলেছেন আমরা সবচেয়ে বেশি ভালো খেলি যখন মাঠে নাম্বার টেন থাকে। সো এই যে রেসপেক্টটা, এটা কি মুম্বাই ইন্ডিয়ান্সের রয়েছে? এই যে সম্প্রীতি, সেটা কি সেখানটায় রয়েছে? এই যে সুখ, সেটা কি সেখানটায় রয়েছে? যখন এই জায়গাগুলো মিসিং হবে তখন আপনি পারফর্ম করতে পারবেন না as a whole, as a team. So আমার কাছে মনে হয় সবচেয়ে বড় রিজন যেটা, মুম্বাই ইন্ডিয়ান্সের তারকা সমৃদ্ধ দল কিন্তু তারা ভালো করতে পারছে না, সেটার পেছনে সবচেয়ে বড় রিজন তাদের ঘরে রয়েছে বিশাল অশান্তি। কি হয় দেখার, টুর্নামেন্টে এখনো অনেকটা পথ বাকি, আড়াই মাসের টুর্নামেন্ট কেবল শুরু হয়েছে। বাট যেভাবে মুম্বাই শুরু করেছে, খুব বেশি যে আশাবাদী হব সেরকম কোনো কনফিডেন্স পাচ্ছি না। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।